সালেম ভাই,
পারো না?
হ্যাঁ
এই মোবাইল কার?
সালেম ভাই, এই ভাই
একটু একটু একটা শট। এক দুই তিন চার।
না করে নিয়ে নেয় ওনার
যে রাজনৈতিক দলের অধিকার থাকে রাজনীতিতে অংশগ্রহণ করা, দল গঠন করা, তাদের নিজস্ব
পাওয়া
সালেম ভাই আপনারেন না ভাই,
মতামত, তাদের বক্তব্য, তাদের দর্শন, তাদের চিন্তা জনসমক্ষে তুলে ধরা, এই অধিকার সকলের থাকে। সুতরাং সেই ক্ষেত্রে যে দলটি হয়েছে তারা তাদের কথা বলবে, তুলে ধরবে, অন্যান্য দলগুলো তাদের কথা বলছে, সবাই বলছে।
এই আহাত বুমটা ওইদিকে ধরো।
আগে বিভিন্ন ছাত্র ছাত্রদের দ্বারা গঠিত আরো রাজনৈতিক দল হয়েছে অথবা আরো হবে, তারাও তাদের চিন্তা নিয়ে আসবে, জনগণের সামনে দাঁড়াবে, কথা বলবে। সুতরাং এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্র। আমরা তো দিনের শেষে সবার যে চিন্তা ভাবনা, এটা নিয়ে জনগণের কাছে যেতে হবে নির্বাচনে।
তানভীর
এবং নির্বাচনে গিয়ে তারা যার যার যেটা ম্যান্ডেট সেই জায়গা তাদের বিষয়গুলো জনগণের কাছে ম্যান্ডেট নিয়ে পাশ করে সংসদে আসতে হবে এবং সংসদে সেগুলো পাশ করতে হবে। সুতরাং সবচেয়ে বড় কথা হচ্ছে সবার অধিকার আছে তাদের মতামত তারা তাদের দিক। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সেগুলো আপনি সংসদে এনে পাশ করবেন। সুতরাং আমার মনে হয় তাদের স্বার্থ ওদের চিন্তা করা বলেছে, অন্যান্য দল তাদের চিন্তার কথা বলছে, এবং সেখানে সমস্যা আমরা দেখি। বাট মূল কথা হচ্ছে আপনি নির্বাচনে গিয়ে জনগণের কাছে আপনি ম্যান্ডেট দিন, যেটাই আপনি ভাবছেন ভাবতে কোনো অসুবিধা নেই, কিন্তু ম্যান্ডেট নিতে হবে জনগণের কাছে।
সালেম ভাই, সালেম ভাই ঢুকে গেছেন।
না, জনগণের মনে প্রশ্ন, এটা দেশে দেশের বাইরে সকলের
সালেম ভাই চাপতে হবে ভাই।
সারাই দেশের কথা শোনো না।
মনে একটি প্রশ্ন, কারণ আমাদের আন্দোলন সমাপ্ত হয়েছে, দেশে বিতাড়িত হয়েছে, স্বৈরাচার বিতাড়িত হয়েছে।
বোটকা
সুতরাং যত তাড়াতাড়ি একটি দেশে গণতান্ত্রিক পরিবেশ, ডেমোক্রেটিক অর্ডার দেশে ফিরিয়ে এনে জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে জনগণের কাছে দায়বদ্ধতা, জবাবদিহি একটি সরকার হবে, যারা দৈনন্দিন জীবনে জনগণের কাছে দায়বদ্ধ থাকবেন, জবাবদিহি থাকবেন।
বোটকা না সারেন বোটকা।
জনগণ সেই অপেক্ষায় আছে। এই জন্য নির্বাচনের দ্রুততার সম্মত সকলের মনে।
একই বলতে চাচ্ছি, এটা আজ যত দেরি হবে দেশ
আপনারা একটু আস্তে কথা বলেন।
আন্দোলন, সংগ্রাম, এই জনগণের কাছে যাওয়া, সবকিছু গণতান্ত্রিক নিয়ম নিয়মের মধ্যে থেকে সবকিছুর অধিকার সবাই আছে। কিন্তু আমি তো বলছি, শেষ কথা হচ্ছে আপনি নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের কাছে নিয়ে আপনার ম্যান্ডেটটা জনগণ থেকে পাশ করতে হবে। সুতরাং সেটাই হচ্ছে শেষ কথা। এটা যদি আমরা বুঝে থাকি তাহলে বাংলাদেশের আগামী গণতন্ত্রের জন্য যে যুদ্ধ করেছি, আমরা ত্যাগ স্বীকার করে লড়াই করেছি, সেটা সফল হবে। মন মানসিকতা গণতান্ত্রিক হতে হবে, জনগণের উপর আস্থা থাকতে হবে, জনগণের আস্থার মাধ্যমে অর্জন করে আপনাকে আপনার দাবি দেওয়া আদায় করতে হবে।
এই ভাই আপনি ঢুকে গেছেন।
সেটা নির্বাচনের মাধ্যমে একমাত্র সম্ভব, আর কোনো পথ নাই। আপনি বলতে পারেন, আপনি দাবি দেওয়া বলতে পারেন, কেউ শুনতে
ভাইয়া, খসরু ভাই, আপনি বলছেন যে জনগণের মধ্যে একটা কনফিউশন তৈরি হচ্ছে নির্বাচন নিয়ে, দল হিসেবে
এই ভাই আপনি ঢুকে গেছেন।
কনফিউশন না, জনগণের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা জাগ্রত হয়েছে।
উদ্বেগ তৈরি হচ্ছে
কারণ এই জনগণ তার মালিকানা ফিরে পাওয়ার জন্য ষোলো বছর অপেক্ষা করতে হয়েছে।
নির্বাচন নিয়ে।
তার মালিকানা তারা যত তাড়াতাড়ি সম্ভব ভোটাধিকারের মাধ্যমে তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে সরকার গঠন করবে, সংসদ গঠন করবে, তাদের কাছে দায়বদ্ধ জবাবদিহি সরকার তারা চায়। এটাই গণতন্ত্র, এটাই বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়া একমাত্র বড়
এ রাহাত ভাই।
দল হিসেবে আপনারা কি মনে করছেন অন্তর্বর্তী সরকার কেন
সেই সেই
কেন দিচ্ছেন? আপনারা আপনাদের সবাই বলছেন, সবাই বলছেন, কেন দিচ্ছেন?
কেন দিচ্ছে না সেই উত্তর তারা সেটা তো আমি দিতে পারবো না, কিন্তু সেটা যত দেরি করবে দেশ তত ক্ষতিগ্রস্ত, গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, দেশের শান্তি শৃঙ্খলা ক্ষতিগ্রস্ত হবে, দেশের দ্রব্যমূল্য বিষয়টি খারাপ থেকে আরো খারাপের দিকে যাচ্ছে। সুতরাং দেশের মানুষের সাথে, জনগণের সাথে দ্রুততম সময়ে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে। এক এক দিন যাচ্ছে গণতান্ত্রিক সরকার ব্যতীত এক এক দিন সমস্যা বাড়ছে। এটার একমাত্র উত্তর হলো গণতান্ত্রিক অর্ডারের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে জবাবদিহি দায়বদ্ধ সরকার গঠন করে, যাদের পলিটিক্যাল ওয়েট থাকে, যাদের পলিটিক্যাল মোবিলাইজেশন ক্যাপাসিটি থাকে, যাদের পিছনে জনগণের সমর্থন থাকে, তারা এই সমস্যার সমাধান করতে পারে। পুলিশ, এই র্যাব, এই সরকারি কর্মকর্তারা জনগণের সমর্থন ব্যতীত আপনি কোনো কিছু দেশ সমর্থন করতে পারবেন না। একটি জনগণ সমর্থিত সরকার যখন দেশ পরিচালনা করে, সেই সমর্থনকে নিয়ে কিন্তু দেশ পরিচালনা করে, সেই সমর্থনকে নিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে, দেশের সরকারি কর্মকর্তারা কাজ করে। সেটা আজকে অনুপস্থিত, সেটা যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের মাধ্যমে জনগণের সামনে আমাদেরকে তুলে
ছোট্ট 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 খসরু ভাই, ডিসেম্বরের মধ্যে কি নির্বাচন সম্ভব?
নির্বাচন তো জুন মাসের মধ্যে নির্বাচন কমিশন যেটা বলছে, তারা তো তাদের তাদের প্রস্তুতি সম্বন্ধে কোনো সন্দেহ প্রকাশ করছে। সুতরাং এটা তো সরকারকে বলতে হবে, সরকারের পলিটিক্যাল will সেটাই, সেটার অপেক্ষায় জনগণ আছে। আর বাংলাদেশের যারা, বাংলাদেশের জনগণ ছাড়াও যারা স্টেক হোল্ডার আছে দেশের ভিতরে দেশের বাইরে, যারা সিদ্ধান্ত নিতে অপেক্ষা করছে, কারণ তাদের সিদ্ধান্ত কি নির্বাচন সরকার অধীনে হচ্ছে, তাদের short term, mid term, long term যে প্ল্যান প্রোগ্রাম সেগুলো তারা বাস্তবায়ন করতে পারে।
কিছু ভুলে গেছি না?
এই জন্য তারাও সবাই অপেক্ষা। ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you sir.